জি মা, শুনতে পাচ্ছি, বলেন।
স্যার, আমার কোশ্চেনটা হলো যে মেডিসিনের ক্ষেত্রে আমরা দেখি যে কন্ট্রাডিক্টরি থাকে, মানে অ্যান্টিডট হিসেবে কাজ করে। তো আমরা কিভাবে বুঝবো যে কোন মেডিসিনের অ্যান্টিডট কোনটা এবং এটা কেন অ্যান্টিডট হয়? যেমন রাস্টক্স, এটা যদি ভেজিটেবল কিংডমের হয় তো রাস্টক্সের আগে পরে এপিস বা এপিসের আগে পরে রাস্টক্স ব্যবহার করা যায় না, কিন্তু
অ্যান্টিডোট না, রাস্টক্সের অ্যাপিস হলো ইনিমিকা।
ইনিমিক্যাল, মানে এটা কেন, এটার কজেশনটা কি?
ওকে ওকে
স্যার, আমার আরেকটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে আমরা যদি টোটালিটি অফ সিমটমের উপরে যদি ট্রিটমেন্ট দিয়ে থাকি, তাহলে যখন আমি নতুন ইন্টার্ন, অনেক সময় দেখা যায় যে পেশেন্ট আসে, আমরা জিজ্ঞেস করি আপনার থাইরয়েডের প্রবলেম আছে কিনা বা হাইপার টেনশন অনেক যদি বেশি থাকে আর ডায়াবেটিস, এইসব ক্ষেত্রে দেখা যায় আমরা টোটালিটির উপরে যদি তাকে ট্রিটমেন্ট দেই, তাহলে এটার পাশাপাশি আমরা তাকে কেন অ্যালোপ্যাথিক মেডিসিনগুলো নিতে বলি? এটার কজেশনটা কি? আমরা টোটালিটির উপর যদি সিমটম দিতেই পারি, তাহলে ওইসব মেডিসিনের কি কোনো দরকার আছে? বা এরকম একটা ট্রেন্ড হয়ে গেছে যে একবার যদি হচ্ছে যে থাইরয়েডের কোনো ট্যাবলেট খাওয়া শুরু করে, এটা হচ্ছে সবসময় খেয়েই যেতে হবে, এটা কেন হবে? এটা কি, এগুলো কি আমরা কিওর করতে পারি বা এগুলো কি আমরা কন্ট্রোলে রাখতে পারি কিনা?
ওকে মা, আমি আপনার শেষ প্রশ্নের উত্তরটা প্রথমে দিই মা। আমার প্র্যাকটিসে বা আমাদের যে কলিগ বেতুল কাছে যে AIGH graduate, যাদের আপনারা বেতুল কাছের স্টুডেন্ট বলে আমরা যারা স্বীকৃত, পাশ করার পরে আমরা বেতুল কাছের স্টুডেন্ট, তারা আমরা কোন মেডিসিন চলবে আর কোন মেডিসিন চলবে না এটা নির্ধারণ করতেছে নির্দিষ্ট কেসের পরে, নির্দিষ্ট কেস, যে কেসটা কতটা সিভিয়ার। আপনার পেশেন্টের বাংলাদেশে যেটা হয়, আমার নিজের পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি, 50%-এর বেশি মানুষ ফাও ওষুধ খাচ্ছে। ওর ডায়াবেটিসটা প্রপার ডায়াবেটিস না, কোনো একটা কারণে সে গেছিল কোনোদিন ডাক্তারের কাছে, তার ডায়াবেটিস বেশি দেখা গেছে, সেখান থেকে সে ওষুধ খাচ্ছে, তাকে তার বয়সও তখন বেশি না, 30, 34, 35 এর মধ্যে। এটা ডায়াবেটিক্স না। ডায়াবেটিক্স যখন হতে হবে, একটা কি ডায়াবেটিক্সে সুগার লেভেল বেড়ে গেছে, ফাস্টিং ব্লাড সুগার বলেন বা ভরা পেটে বলেন, এটা বেড়ে গেছে, তার মানেই তো তার ডায়াবেটিক্স না, সেটা একটা সিমটম। এর মাঝখানে কি আছে, তার শরীরের মধ্যে খারাপ লাগবে, দুর্বল হয়ে যাবে, ঘন ঘন পিপাসা লাগবে, বারবার প্রস্রাব হবে, বারবার ক্ষুধা লাগবে, শরীরের মধ্যে আরো অনেকগুলো সমস্যা দেবে, that is diabetes. কিন্তু বাংলাদেশে কি হয়, একের পর এক উল্টা পাল্টা টেস্ট করে ওরে ডায়াবেটিক্সের ওষুধ খাওয়ানো শুরু করছে। আমরা প্রচুর পেশেন্ট পাই মা, সেই গল্পগুলো এই জায়গায় সময় শেষ পাবো না। মানে ধরেন প্রথমে আমি যদি সময় পাই পরে বলবো, আগে আপনার প্রশ্নের শ্রেষ্ঠ উত্তর দিয়ে দিই। এরকম ডায়াবেটিক্স, থাইরয়েড, থাইরয়েড তো হরদম ভালো হয় হোমিওপ্যাথিতে।
থাইরয়েডের ওষুধ কন্টিনিউ করে তো আপনি থাইরয়েড ভালো করতে পারবেন না। এবং কিছু ক্ষেত্রে থাকে যেখানে থাইরয়েড খুব সিভিয়ার পরিস্থিতি চলে গেছে, যেখানে আমি ওই মেডিসিন, যেহেতু এন্ডোক্রাইন মেডিসিন, এগুলো এন্ডোক্রাইন মেডিসিন কি আমাদের বডির একটা অটো ফিডব্যাক মেকানিজম আছে, থার্ড ইয়ারে প্যাথোলজিতে পড়ছেন আপনারা বোধহয়। ধরেন থাইরয়েড আপনি দিচ্ছেন বাইরে থেকে, তাহলে বডি কি করবে? বডি দুর্বল হয়ে যাবে, সে যে থাইরয়েড তৈরি করতো সেটা তৈরি করা কমাই দিবে। যে কারণের জন্য থাইরয়েড বলেন, ডায়াবেটিক্স, ইনসুলিন আপনি বাইরে থেকে দিচ্ছেন মানে ও নিজে নিজে একটু কমাই দিচ্ছে। এই ওষুধগুলো আমরা একবারে উইথড্র করি না, গ্রাজুয়ালি উইথড্র করি, যাতে বডি কোনো শক না পায়। কিছু ক্ষেত্রে আছে একবারে উইথড্র করা যায়, কোনো ব্যাপার না, কিন্তু ডায়াবেটিক্সও ভালো হয়, থাইরয়েডও প্রচুর ভালো হয় হোমিওপ্যাথিতে। এবং আমার প্র্যাকটিসে আমি সাধারণত কন্টিনিউ করি না, খুব রেয়ার কেস ছাড়া, যেখানে ডিপেন্ডেন্ট হয়ে গেছে, এখন উপায় নেই, কদিন খেতে খেতে গেল। সবচেয়ে বড় সমস্যা হয় ধরেন অ্যাজমা। অ্যাজমার একটা পেশেন্ট আপনার কাছে গেলে উনি প্রতিদিন স্টেরয়েড খাচ্ছেন অথবা ইনহেলার না নিলে কোনোভাবে চলার কাজে আপনি ওটা বারণ করতে পারবেন না, কারণ আপনার ওষুধে দিয়ে সেটা কাজ করে। এই ক্ষেত্রে আমি যেটা করি, একটা লো পোটেন্সি কন্টিনিউ করি, 50 মিলিসিমাল না হোক 30, 200 একদিন দুদিন পর পর দিতে থাকি, ও ওষুধও খেতে থাকে, আস্তে আস্তে ওষুধটা বাদ দিবে, আমার ওষুধটা কাজ করলে ওষুধটা বাদ দিবে, এইভাবে উইথড্র করতে হয় এগুলা। কিন্তু ডায়াবেটিক্স, প্রেশার ওষুধ, প্রেশার তো খুবই মারাত্মক। কিছু মানুষ প্রেশার ভালো হয়ে গেলে মানে প্রেশারের ওষুধ বন্ধ করলে সে বাঁচবে না, সেরকম। এই গত মানে মাস দেড়েক আগেও আমার কেস আছে, বেশ বয়স্ক মহিলা, প্রেশার, থাইরয়েড, ডায়াবেটিক্স, আরেকটা কিসের ওষুধ খায় যেন, গ্যাসের ওষুধ খায়, মানে এই চারটা ওষুধ সে কোনোভাবেই বাদ দিতে পারবে না। গত প্রায় 5 থেকে 6 বছর ধরেই সে ওষুধ খাচ্ছে। তার পুরো কথা শোনার পরে আমার কাছে মনে হয়েছিল তার ওষুধের পরেই ওষুধের ডিজিজ হয়। আমি তখন তাকে ওষুধ বন্ধ করতে বলতেছি, তার কথা হলো যে আমি তো ওষুধ বন্ধ করলে বাঁচবো না। আমি সমস্ত ওষুধ বন্ধ করার পরে যখন 10 দিন পরে আমার কাছে আসছে, তখন তার অর্ধেক রোগ নাই, একদম অর্ধেক রোগ না। আমি এরকম কেস পাইছি, এখানে অলি ছিল, অলি দেখছে, আপনি দেখছেন বোধহয় কেস না, বসেন, এখানে ওরা দেখছে। আমি জিজ্ঞেস করতেছি, মানে সাধারণত আপনি যদি কেস নেন, একটা ওষুধ চলতেছে, একজন লোক 4টা 5টা 6টা 7টা ওষুধ খাচ্ছে, অ্যালোপ্যাথিতে ওষুধের কোনো শেষ নেই, তা সেটা ওষুধ খেলে আপনি যখন কেস নিচ্ছেন তখন কেসটা কি অরিজিনাল পাচ্ছেন? সাধারণত নিয়ম হলো আপনি সমস্ত ওষুধ বন্ধ করে তাকে 1 মাস ওয়েট করতে বলেন, কিন্তু সিচুয়েশন সবসময় করে না। আমি যেটা বলি যে আপনি সমস্ত ওষুধ বন্ধ করে 1 মাস পরে আসেন, কিন্তু এর মধ্যে আপনি যদি সহ্য করতে না পারেন, আপনার কোনো কষ্ট যদি খুব বেড়ে যায়, যেদিন বেড়ে যাবে সেদিন আপনি আমার কাছে আসেন, সেদিন আমি আপনার কেস নেব, সেদিন তাকে হেল্প করতে হবে, সেরকমই।
আমি নিজে পেশেন্ট দেখছি, ওই পেশেন্ট আমি বলছি বাবা আপনার তো এখন ওষুধ দেওয়া যাবে না, আপনার এই ওষুধের মধ্যে আপনার যে কষ্টগুলো ছিল সেগুলোর জন্য তো আপনি ওষুধ খাচ্ছেন, তা তাতে সেই কষ্ট তো কিছুটা কমছে, আপনার যে কতটা কষ্টটা কত বেশি সেটা তো আমি বুঝতে পারবো না আমার সাথে কথা বলে। আবার ধরেন আপনি যে ওষুধগুলো খাচ্ছেন অ্যালোপ্যাথিক সব ওষুধের তো সাইড এফেক্ট থাকে, তাহলে তার জন্য নতুন কিছু সমস্যা আসছে, সেগুলো তো আমার ভুল হয়ে যাবে। হোমিওপ্যাথি তো আপনাকে একটু এক্সপ্লেইন করতে হবে। তা আমি ওনার কাছে জিজ্ঞেস করতেছি আপনি কতগুলো ওষুধ খান? উনি আমাকে বলতেছেন বাবা আমি তো জানি না কতগুলো ওষুধ, আমার বৌমা দেন, আমি শুধু হাতে করে নিই, নিয়ে খেয়ে ফেলি দিনে তিনবার। আমি এই পেশেন্টের আমি মানে ভরসা করেন, আল্লাহর পর ভরসা করে বাবা ওষুধ বন্ধ করেন তো কি হয়, আপনি যদি কালকে অসুস্থ হয়ে যান তাহলে আমার কাছে আসেন, কিছুই না। আমি তাকে 10 দিন পরে আসতে বলছি যে আপনার খুব সমস্যা, 10 দিন। আমি 10 দিন একটা প্লাসিবো দিছি যে আপনাকে ওষুধ বন্ধ করার জন্য আমি একটা প্লাসিবো দিলাম, এটা খাবেন। উনি আমার কাছে আসছেন প্রায় 20 দিনের পরে, 21 দিন পরে আসছেন। 21 দিন পরে যখন আমার কাছে আসছে, আমি বলছি, ও কেমন ছিলেন, খুব কষ্ট হয়েছে আপনার 21 দিন? আমি ভাবছি পেশেন্ট চলে গেছে। তা আমি বলছি কি খুব খারাপ ছিলেন, আমি নিজে একটু বোধহয় অনেক হসপিটালে ঢুকছিল। তাই বলছি তা আপনার কি সমস্যা এখন বলেন? আমার তো সমস্যাই নেই। মোস্ট অফ the case এরকম অনেক কেস পাবেন। আমি কত গল্প উঠে আসবো, আপনার আরেকটা প্রশ্ন থেকে গেছে, আমি পরে উত্তর দেবো। আমি যশোর আড়পাড়া নাম শুনছেন না? একজন ব্যাংকের চাকরি করে সে ছেলেটা আমার কাছে আসছে, তার ডায়াবেটিক্স, প্রেশার, থাইরয়েডের ওষুধ খায়, গ্যাসের ওষুধ তো ওটা অ্যাভেলেবেল খায়, আর ইউরোম্যাক্স খায়। ইউরোম্যাক্স প্রস্রাব সমস্যা হয়, তার প্রোস্টেট গ্ল্যান্ড বেড়ে গেছে। ইন্ডিয়াতে গেছে দুইবার, বাংলাদেশেও বেশ কয়েক জায়গায় দেখাইছে। তার কাছে ঘটনা কি, কিভাবে শুরু হলো, কিভাবে শুরু হলো? মধ্যবিত্ত ঘরের ছেলে, সে যশোরেই পড়তো তখন, যশোরের যে ইউনিভার্সিটি তার প্রথম ব্যাচ। তা পড়তে পড়তে যখন মানে ফ্যামিলিতে একটা প্রেশার আছে যে পাশ করে চাকরি পেতে হবে, চাকরি না পেলে ফ্যামিলি এতদিন কষ্ট করছে, তার তো চাকরি পাওয়াই দরকার, এই একটা টেনশন কাজ করতেছে। তার যখন ফাইনাল পরীক্ষা, ফাইনাল পরীক্ষার সময়, ফাইনাল না থার্ড ইয়ারেরটাই বোধহয়, থার্ড ইয়ারেরটাই তার ওই অ্যাংজাইটি ডিসঅর্ডার দেখা দিচ্ছে, তার প্রেশার খুব বেড়ে গেছে, তার মাথা গরম হয়ে গেছে, তার কি দেখি সমস্যা হচ্ছে, খুব খারাপ অবস্থা। সে তখন তার ওই ইউনিভার্সিটির যে হসপিটাল, সে হসপিটালে গেছিল। হসপিটালে গেলে ওখানে তারা ওষুধ দিয়ে যে আপনার প্রেশার বেড়ে গেছে, আপনি প্রেশারের ওষুধ নেন এক্ষুনি, প্রেশারের ওষুধ খাওয়া শুরু করছে।
ওই প্রেশারের ওষুধ খেয়ে আরো কিছু ইনডেভার টাইপের সাইকোডেলিক ওষুধ দিয়েছে, সেই সাইকোডেলিক ওষুধ খেয়ে সে মোটামুটি পরীক্ষা দিয়েছে। কিন্তু পরীক্ষা দেওয়ার পরে তার ওই সময় প্রস্রাবের একটু সমস্যা দেখা দিয়েছে, তার প্রস্রাবটা বাদো বাদো হয়। এই জন্য সে আবার তার লাস্ট ইয়ার এবার পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে। ফাইনাল ইয়ারের পরীক্ষার সময় একটি প্রেশারের ওষুধ কিন্তু কন্টিনিউ চলতেছে। ডাক্তার বলছে যে আপনি প্রেশারের ওষুধ আর বন্ধ করবেন না, আপনার প্রেশার বেশি থার্ড ইয়ার থেকে। সেকেন্ড ইয়ার মানে ফাইনাল ইয়ারে যে এসে প্রেশার ওষুধ কন্টিনিউ করতে করতে পরীক্ষার আগে তার আবার ওরকম সমস্যা দেখা দিল। এর মাঝখানে প্রস্রাবের সমস্যাটা আরো বাড়ছে। প্রস্রাবের জন্য সে যখন ডাক্তারের কাছে গেল তখন তারা টেস্ট পাতি করে বললো যে আপনার প্রোস্টেটে বোধহয় একটু সমস্যা, আল্ট্রাসাউন্ড আসে নাই, কিন্তু আপনি ইউরোম্যাক্স খান, প্রস্রাব বাদো বাদো হচ্ছে, ঠিক আছে। সে ওই দুটো ওষুধ খায় এবং পাশ করার পরে সে চাকরি পাইছে, ব্যাংকে চাকরি পাইছে। এই এখন তার সমস্যা হয়েছে সে দুটো ওষুধ খায়, একটা হলো প্রেশার ওষুধ আর একটা হলো ইউরোম্যাক্স, কিন্তু সে কোনো এনার্জি পায় না। যখন ব্যাংকে যাচ্ছে, ব্যাংকে কিছুক্ষণ কাজ করতে, বসে বসে কাজ করতে হয় এসিতে, প্রাইভেট একটা ব্যাংকে না এতে ব্যাংকে ভালো চাকরি, তার ঘুম আসে, ঘুম ঘুম লাগে, শরীরটা ব্যাস ব্যাস করে, শরীরে কোনো এনার্জি নেই। ইতিমধ্যে বিয়ে করছে, উনি ইন্ডিয়াতে গেছেন, ইন্ডিয়াতে দেখে প্রেশার ওষুধ দিয়েছে, ইউরোম্যাক্স তো ছিলই, আর সাথে তাকে বলছে যে আপনার ডায়াবেটিস ধরা পড়ছে, ডায়াবেটিসের ওষুধ দিয়েছে টেস্টপাতি করে। এর মধ্যে তার পেটের কিছু সমস্যায় গ্যাস হয়, সে ইন্ডিয়া থেকে একবার ওষুধ খাওয়ার পরে পরবর্তীতে আবার আসছে, 3 মাস সে ভালো ছিল, তারপর থেকে আবার ভালো না, আবার সে ইন্ডিয়া গেছে, ইন্ডিয়া থেকে আবার ওষুধ নিয়ে আসছে, একই অবস্থা। বাংলাদেশে এসেও ওই ইন্ডিয়া দ্বিতীয়বার আসার পরেও তারপরে তার সমস্যা কিছুটা দিন ভালো ছিল, তারপরে খারাপ। সেখান থেকে সে বাংলাদেশে ঢাকাও দুবার আসছে, আমাদের খুলনাতেও ডাক্তার দেখাইছে, যশোরও ডাক্তার দেখাইছে, সবকিছু মিলে এখন তার জীবন বিধ্বস্ত অবস্থা। তার এই যে গল্পটা আপনারা শুনলেন, আপনাদের কারোর কাছে কোনো কিছু মনে পড়ছে যে কি হয়েছে বেচারার?
এক্সামিনেশনের সময় যদি প্রবলেম হয় তাহলে।
তার তো এই সমস্যাটা হতেই পারে, এটা তো পার্মানেন্ট কিছু না। একটা 26-27 বয়সের ছেলেরে আপনি ডায়াবেটিস মানে প্রেশার ওষুধ কন্টিনিউ করে দিবেন, যখন আপনি প্রেশার ওষুধ কন্টিনিউ করবেন, প্রেশার কাজ করে কিভাবে? কিডনির উপরেই সুপ্রারেনাল গ্ল্যান্ড থাকে, ওই প্রেশার মেনটেন করে। মানে আপনার প্রস্রাব বের হয়ে গেলে রক্তের ভলিউম কমে যাবে, প্রেশারটা লো হয়ে যাবে। প্রেশারটা যখন আপনি বারবার করে কমায় রাখতেছেন, বডিতে তো প্রস্রাবটা আটকে রাখতে চাবে, আপনি কমাতে চাচ্ছেন কিন্তু ওর তো মেনটেন করতে হচ্ছে, একটা ঝামেলা দেখা দিয়েছে, একটার পর একটা সমস্যা। যখন ইউরোম্যাক্স খাচ্ছে, প্রেশার ওষুধ খাচ্ছে, থার্ডলি তার ডায়াবেটিস শুরু হয়ে গেছে, কিন্তু আলটিমেটলি সে ভালো নেই, সে কোনোভাবেই ভালো থাকছে না। আর এখন বাংলাদেশে যদি এরকম থাকে, মেন্টাল দুশ্চিন্তা মানসিকভাবে থাকলে অটোমেটিক্যালি তার কি হচ্ছে, গ্যাসের সমস্যা দেখা দিচ্ছে। এই পেশেন্টকে আমার কাছে বলার পরে আমি তার টোটালি প্লাসিবোর পরে রাখি এক মাস। ওই এক মাসেই তারপর মানে আমি যে একটা ওষুধ দিব, সে তো মনে করতেছে যে এটা ওষুধ খাইছে, সে খুব বড় একটা, তাকে খুব বড় করে যে আপনার কোনো ওষুধ খাওয়ার দরকার, তার কোনোটাই রোগ না। এক মাস পরে সে বলতেছে স্যার আমি অর্ধেক ভালো হয়ে গেছে, আমার তো এখন কোনো সমস্যা নেই। আমি 3 মাস তারে ফাইটাম খাওয়াইছি, 3 মাস, মানে আমার কাছে এক মাস পর পর আসে, 3বার ফাইটাম দিয়েছি, সে কিন্তু তার উন্নতিই বলছে। এবং আমার খুব ভালো মনে আছে, তারে আমি ফার্স্ট মেডিসিন দিয়েছিলাম আর্জেন্টাইন। এই 3 মাস পরে চতুর্থ মাসে যখন তাকে ওষুধ দিলাম, এই তার শরীরটা খারাপ লাগলো, মানে অ্যাগ্রাভেশন করে সাধারণত। এইবার স্যার এইবারের ওষুধে আমি ভালো নেই, এইবার আমি খারাপ আছি, এই তারপরে সে ভালো, অ্যাগ্রাভেশন করার পরে ভালো। আপনার দ্বিতীয় প্রশ্নটা আরেকটা কি ছিল মা? প্রথম প্রশ্নটা কিভাবে কাজ করে, কিভাবে কাজ, অ্যান্টিডোট না শুধু, ইনিমিক্যাল কিভাবে হয়, আর কি কি ইনিমিক্যাল আছে, ফসফরাস কোস্টিকাম ইনিমিক্যাল। আর অ্যান্টিডোট মানে কি, আমরা ওই প্রথমে বলছিলাম যেভাবে ভাইটাল ফোর্সের বিশৃঙ্খলা সুশৃঙ্খল, সাধারণত দেখবেন যে মেডিসিন গুলো একটার সাথে একটা ইনিমিক্যাল বা অ্যান্টিডোট বা মানে কমপ্লিমেন্টারি সিমিলার, একটা সিমটমের সাথে আরেকটা সিমটম মিল আছে। তা এইটা মানে আমরা তো সিমিলার সিমটম দেখে ওষুধ দিচ্ছি, সাধারণত ইনিমিক্যাল হচ্ছে বা সিমিলার হচ্ছে, অ্যান্টিডোটাল হচ্ছে আমাদের কোনো ইনফরমেশন ভুলের জন্য, যে ভিতরে যেটা ঘটতেছে সেটা বোঝেন যে সুশৃঙ্খল না হয়ে ওখানে বিশৃঙ্খল হয়ে যাচ্ছে আরো বেশি, সেইভাবেই ওটা অ্যান্টিডোট হয়ে যাচ্ছে। আরেকটা কথা আছে, আমরা যখন এটা বললাম আপনার অ্যাক্সিডেন্টাল অ্যান্টিডোটের কথা, আরেকটা কি আমাদের অ্যান্টিডোট করতে হয়, সেখানে বলা আছে antidote not only antidote the medicine but as well as cure the patient. এটা কি? এটা হলো ধরেন আপনি একটা পেশেন্টের আপনার কাছে আসলো, আপনি সালফার দিয়ে বসছেন, সালফার ওষুধ ছিল না, সালফার তার আপনি যথেষ্ট সিমিলারিটি মিলাই দিচ্ছেন যে এটা সালফার হতে পারে, কিন্তু দেখা যায় যে সালফারে পার্শিয়ালি সিলেক্টেড হয়ে গেছে, সেখানে সালফারে তার প্রচন্ড বেড়ে গেছে, এটা বেড়ে গেছে, ওটা বেড়ে গেছে। এখন তো আপনাকে একটা ওষুধ দিতে হবে সালফারে বাড়ছে কিনা, সেটা যদি বোঝেন যে সালফারে বেড়ে গেছে আমি কমাতে পারতেছি না, তখন ওটা আমরা অ্যান্টিডোট করি।
সেই অ্যান্টিডোট করতে গেলে এটা আমরা প্রয়োজনে, সেটাতে শুধুমাত্র ওই সালফার অ্যান্টিডোট করলে হচ্ছে না, কিন্তু আমরা আবার কি দেখছি, সিমিলার দেখছি। দেখবেন আপনাদের গিবসন মিলারের যে বরিকের বইয়ের পিছনে আছে রিলেশনশিপ অফ মেডিসিন, দেখার কথা আপনাদের, এটা গিবসন মিলার। একটা অ্যান্টিডোটে, একটা মেডিসিনের অ্যান্টিডোটে তিনটা চারটা ওষুধ আছে। কারণটা কি? কারণটা হলো ওই ওষুধ খেয়ে যদি পয়জনিং হয় তখন যেটা আমরা সিমটমের সাথে সিমিলারিটি পাবো, ওখানে যে মেডিসিনগুলো লেখা আছে সেইগুলো দিয়ে অ্যান্টিডোট করবো, অথবা অন্য একটা মেডিসিন আসতে পারে, সম্পূর্ণ নতুন মেডিসিন যেটার সাথে আপনাদের কোনো সম্পর্ক নেই।
তাহলে আমরা মেডিসিনের পাশে যদি লেখা দেখি এই মেডিসিন, তাহলে তো সেই হিসাবে স্পেসিফিক কোনো অ্যান্টিডোট নাই বলা যাচ্ছে।
অ্যান্টিডোট মানে ওইগুলো হলো আমাদের বলার, মানে ওইগুলো আমরা জানি, জেনে রাখা যে এটাতে সাবধান থাকেন, কিন্তু তাই বলে যে ওটা দিতেই পারবেন না, সিমটম মিললে আপনি ওষুধ দিতে পারবেন এবং সিমটম দেওয়া উচিত, দিতে পারবেন না, দেওয়া দরকার আমাদের। ওকে, আর কোনো প্রশ্ন?